صل على سيدنا محمد. اللهم صل على محمد وعلى محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد. আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ এক হাজার কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়াতে আল্লাহ তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ আমি সহ্য করতে পারি না। আমি যখন মৃত্যুর সংবাদ শুনছি আমার জীবন থেকে একটা ভিক্ষা ঝুলি হারাই গেছে। আল্লাহ তুমি ওনারে জান্নাতুল ফেরদৌস দান করো। আল্লাহ আমার তোমার কাছে বলার কিছু নাই। একবার আল্লাহ ডাক দিলে নাকি হাজার কোটি বার তুমি বলো যে একটা লাইন।
একটু বলবেন যে আপনি আপনি পড়েন কোথায় আর গতকালকে যেটা বলবেন,
গতকাল কি হয়েছে?
ভাই গতকালকে যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে যে আমার ফোনটা হারিয়ে গেছে। এখন আমি যখন ফোনটা হারিয়ে গেছি, চোর ধরা পড়ছে যখন, তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোর এই চোরই হবে, এবং আমি ওখানে গিয়েছি। তারপর জানার পরই ওই চোর বলতেছিল আমি ওই লিঙ্কটা জানি। তারপরে ওই লিঙ্কটা জানার পর ওই চোর বারবার বলতেছিল আমি জানি, পাঁচ মিনিটের মধ্যে লোক আসে। তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে, তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর পর এক্সটেনশন আমি ওইখানেই যাই আর কি। ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞাসা করি প্রথমে, ভাই এখানে কোনো ভাই
তাহলে কি একটা মানুষকে মেরে ফেলবেন? না, আমরা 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 ফুটেজ দেখেছি আপনি হচ্ছে যেভাবে পিটিয়েছেন, এই মানুষকে মানুষকে এভাবে মারে আসলে
হ্যাঁ ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করে যে ফোনটা কিনি ভাই।
আপনি আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন?
আবেগের বা
হ্যাঁ আমি ঢাকা একুশ বাইশ সেশন
কোন সেশনে, কত ডিপার্টমেন্টে? আপনি একুশ বাইশ সেশন পড়েন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন। একজন অপরাধী যদি হয়, অপরাধ কি বলে, মানে আইন কি বলে, সে অপরাধীকে আইনের কাছে সোপর্দ করে দেওয়া, তাই না?
ভাই। এখন এখানে কথা হচ্ছে আমাদের আমাদের এর আগে অনেকগুলো ফ্রেন্ডের ফোন হারিয়েছে, এটা কোনো যোগাযোগ নিতে মানে কোনো পদক্ষেপ নেয় না।
না না, সেটা কি আইনগত ভাবে নেওয়া উচিত ছিল কিনা?
আইনগতভাবে আমরা গিয়েছিলাম।
সেখানে তো সেখানে তো আরো শিক্ষার্থী ছিল, আপনি এভাবে মানে যে পৈশাচিকতা দেখিয়েছেন আসলে এটা মানে কোন ধরনের ইয়ে সেটা একটু বলবেন।
আপনার কি আইনের লোক?
যে আপনি স্টাম্প দিয়ে যেভাবে পিটিয়েছেন, সাপকে যেভাবে পিটিয়ে মারে আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন, আমরা ফুটেজ দেখেছি।
ভাই এখন এখানে কথা হচ্ছে আমার ফোন
আপনি বলেন।
আপনি একটা ফোনের জন্য এভাবে
আচ্ছা, আপনি আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল, এটা আসলে একটু একটু এটা আসলে কতটুকু যৌক্তিক বলেন তো? আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে এটা কি?
এখন ও ভাই ও বলতেছিল যে ও জানে,
হ্যাঁ বলেন, আপনি কথা বলেন।
জাতি আসলে এটা কিভাবে নিচ্ছে?
ও বলতেছিল যে আমিও জানি, এবং ওকে আমরা একটা ভিডিও ফুটেজ দেখাইছিলাম, ও ওইটার নাম বলতেছিল মিজান, বারবার মিজান বলতেছিল।
একটু ভাই একটু দাঁড়িয়ে বলেন।
আমি বললাম যে আপনি বলেন, আমাকে ফোন দিলে আমরা আপনার কিচ্ছু করবো না, তুমি যান।
আপনার সাথে
আমার সাথে হলে সবাই ছিল।
নাম বলেন তো একটু, যারা আপনার সাথে ছিল এবং গতকালকে এই ঘটনার সাথে যারা জড়িত ছিল এবং যারা পিটিয়েছে এদের নাম বলেন একটু।
গতকাল যারা এটার সাথে জড়িত ছিল,
এখন পিটিয়েছে ভাই, সবাই পিটিয়েছে ভাই,
সবাই নামটা বলেন, যতজনের নাম বলেন জানেন
আপনি তো জানেন, নাম বলেন।
এইখানে ভাই সবাই লাথি গুড়ি ভাই যা যা পারে আমি ভাই আজকে বসে ভাই
না, যতজনের নাম বলেন,
আপনি যতজনের নাম জানেন
আপনি যতজনের নাম বলেন।
আপনারা শাহবাগ থানা চলেন আর আপনারা শুনেন, ডিউ নিউজ নামে একটা সাংবাদিক চ্যানেল আছে, ওইখানে ওইখানে বলা হয়েছে ওদের ছয়টা বোন চুরি হয়েছে,
একটু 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 হ্যাঁ হ্যাঁ একটু বলেন, একটু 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 একটু।
হ্যাঁ
হওয়ার পর ওইখানে ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট চলতেছে, এই লোকটা এসেছে এখানে, কিন্তু এরা জানেও না যে এ চোর, এরা সন্দেহবশত এই মেরে, এরা
আচ্ছা,
এবং ভাই
মানে নির্মম সন্দেহবশত এই মেরে, এরা মানে নির্মম ভাবে হত্যা করছে।
এবং ভাই বলতেছিল।
ও তো ভারসাম্যহীন, সবাই তো জানে।
এটা ডিউ নিউজ।
আপনি দেখছেন যে একজন।